আবার হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শুনেন আপনি এক অক্ত নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দেবে দুইটা গুণা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা নম্বর হচ্ছে শ্রী করা প্রিয় ভাই রা আমার প্রিয় ভাই রামি পড়াবো না সাবিরা বললেন অগ্নবজি কেন তার জানাজান নামাজ আপনি পড়াবেন না রাহম আদুল্লিলা আরমেন বিশ্ব নবি সল্লাল্লাহ ফারাই সাল্লাম বললেন ওই ব্যক্তি ছিল ঋণ তো ঋণ পরিশোধ করে নাই এই কারণে আমি নবী তারা জানাজান নামাজ পড়াব না বলুন আল্লাহফাক পা ধরা লাগলে ধরবো আজকে একটা কথা বলে যায় আপনার অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বুঝায় দেন নাই অস্বীকার করতে পারবেন বাপের বাড়ির সম্পদ যেটা বোনদের হক ছিল দেন নাই আল্লাহ কসম করে বলি ছত্রিশ বার উমরা করে জান্নাতে যেতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তারা বান্দার হক নষ্ট করলে এটা গুণা মাফ করবে না ঘুষ দিয়ে চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিছে ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিয়েছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আরেকজনের জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দিব তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাঁপড় নাই কথা বলে না নাই কেমতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরাবার নামাজও পড়ে রোজাও করে হজ্জ করে তো দেয় আল্লাহ তালা কেমতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে এদের আমলগুলো চেক করো তো ফেরেজ তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি ফাইসালা হবে আল্লাহ রব্বুল আলমী তখন বলবে ফেরেজ ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মেটাই দাও যখন পাওনা দানদের পাওনা মিটে দেওয়া হবে আমার আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলবে এখন আমলের কি অবস্থা ফেরে তারা তখন বলবে এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ রব্বুন আরমিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক শিকলে বেঁধে বেঁধে মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো বলুন না উজবিল্লা একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন আম চুরি করে খেয়েছেন আরেকজনের হক নষ্ট করেছে করেন না ভাই আরে কয়দিনের দুনিয়া কয়দিনের দুনিয়া আগে মায়েরা খাইছেন পঞ্চাশ লাখ আর এখন মসজিদে খালি দান করতেছেন বিশ হাজার করে খালি দুই লাখ করে এত সোজান আল্লাহর জান্না তোমার জন্য মসজিদে ধানের চাইতে যার হক নষ্ট করেছ এর হক বুঝিয়ে দেওয়া আরো আগে বেশি জরুরি ঠিক কিনা তিতা লাগবে ইওয়াজ। এ হুজুর রেল লেগে অনেকে পছন্দ করে না কই আপনারা আপনার হুজুর তাপসির করার লাগে কি বারা ভাতে সাইড ঢালতেছেন এ হুড়রা অনেকে পছন্দ করে না কই এ ওয়াজের দরকার কি আপনার কাছে রিকোয়েস্ট ভাই আপনি মাফ পাবেন না আপনি যত বড় মুফতি নিয়ে আসেন নিয়ে আসেন হক মারার গুনা শুধু তৌবাদী আল্লাহ মাফ করে ও বাস্তব কইতেছেন কেন হক মারার গুনা শুধু তৌবাদী আল্লাহ মাফ করে মাফ তখনই পাবেন যার হক মারছেন এর হকটা বুঝিয়ে দেবেন অথবা ও যখন আপনারা মাফ করে দেবে কেন আপনি বুঝেন না নামাজ যে ফরজ এটা আছে কোথায় কোরআনে সবাই বলেন নামাজ ফরজ আছে কোথায় হজ ফরজ আছে কোথায় রোজা ফরজ আছে কোথায় নামাজ রোজা হজ চাকার যে কোরআন আল্লাহ ফরজ করেছে বাংলার হক নষ্ট না করা ওই আল্লাহ ওই কোরআনেই ফরজ করেছে সুমান আল্লাহ কোরআন কিন্তু আমরা বুঝি না আগে আকাম কুকাম হারাম টারাম সব খাইছে এখন আইসা মনে করেন মসজিদের ছাদটা ঢালাই দিয়ে দিছে আছে না অস্বীকার করতে পারবেন বাংলাদেশে যত মসজিদ আছে না হলে পনেরো থেকে বিশ পার্সেন্ট মসজিদের কমিটির মধ্যে ভূত আছে ভূত হয় সুদ খায় না হলে ঘুষ খায় আছে না নাই কহুজুর এখন খায় না আগে খাইছে তা আগে যে খাইছেন ওটার খেসারত কিভাবে দিবেন হক মারার কোন তাল্লা মাফ করবে না তাহলে কি করতে হবে যাদের হক নষ্ট করেছেন এদেরকে খুঁজে বাইর করে হক হবে বোনেরা বাপের বাড়ির সম্পদ কিরে জরিনার মা বাপের বাড়ির সম্পদ নিতে হয় না যে যাচ্ছিস খাচ্ছিস বসছিস এটাই তো বালা বাপের বাড়ির সম্পদ নিস না আছে না এদিকে বোনদের সম্পদ দেয় না ওইদিকে প্রতি বছর উমরা করছে তোমার উমরা মক্কা শরীফে দাফন হবে বাংলাদেশে আনতে হবে না জান্নাত এত সোজা না হক বুঝা দেবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন হারাম যেদিন থেকে খাবেন আরাম তুলে নেবে কে এলাকায় ইমাম সাহেবের বেতন দেন দশ হাজার একটা রিক্সাওয়ালা অটোওয়ালা সিএনজিওয়ালা টাকা কামায় পনেরো হাজার বিশ হাজার কই ঘুমেতে কোনো ঝামেলা নাই ওদের ট্যাবলেট খায় ঘুমানো লাগে না আর গরুর গোস্ত ও মাসাল্লাহ এক কেজি দিলে ওটাও হজম করে ফেলতে পারে কুমিল্লার রসমালায় ও এক বাটি খাইতে পারে কোনো সমস্যা নাই হারাম খাওয়া শুরু করবেন ডাক্তার কইবে হাফ কাপের বেশি ভাত খাইতে পারবেন না রসমালাই খাবেন আপনি সম্ভবই না কারণ নানাবিধ শরীরে অসুস্থতা দিয়ে দিবেন কে জোরে বলেন কে মানুষের অশান্তি হয় কেন জানেন পাঁচটা কারণে কয়টা বলেন কয়টা জোরে বলেন কয়টা এবং মহাদ্দি সিন্না বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে আল্লাহ আকবর কর সংক্ষেপে বলে দিই এক নম্বর আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লামতাদহারিল ফাহিশাতু ফি কওমি কদ্দুন হাত্তা ইয়া'নুন নাবিহা ইল্লা ফাশাফায়হিমুত তাওন কোনো সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে জিনা ব্যভিচার বেড়ে যাবে ওই সমাজের মধ্যে নিত্য নতুন রোগ ঢোকা দেবে এমন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দিবেন যে রোগগুলো সম্পর্কে কোন মানুষ কখনোই জানত না করোনা কথা قلنا কেন এমন রোগ আল্লাহ রব্লার মেন দুনিয়ার বুকে দিয়ে দিবেন আপনি মাজার ব্যথায় ঘুমাইতে পারতেছেন না ডাক্তার রোগ ধরতে পারে না বুকের ব্যথায় ঘুমাইতে পারেন না ডাক্তার রোগ ধরতে পারবে না অদৃশ্য নিত্য নতুন রোগ আল্লাহ রব্বুল আলমিন আপনার আমার ওপরে ছাপাই দিবেন যখন অশ্লীলতা বেড়ে যাবে বলুন না হজবিল্লা দুই নাম্বার আল্লাহ র নবী বলছেন ওলাম মিয়ান কুসুল মিকে আন আমানমি জান আইল্লাহ ওখি দু বিসিনী ন সিদ্ধাতিল মাথো রে সুলতান আলাইহিম কেউ যখন মাপে কম দেবে ওজনে কম দিয়ে হারাম উপার্জন করবে মানুষকে যখন ঠকাবে আল্লাহ রব্বুন আরামীহীন ওই সমাজের ওপরে দুর্ভিক্ষ দিবেন ওই সমাজ থেকে শান্তি তুলে নেবেন আর আল্লাহ রব্বন আরামীহীন ওই হারাম খর্দ্দের আরাম কেউ তুলে নিবেন বলুন নাওজবিল্লাহ কয় নাম্বার গেল তিন নাম্বার। ও কুমিল্লাই তো কেউ ওজনে কম কম দেয় না আছে না ভাই সব জায়গায় আছে ভালো মন্দ ঠিক আছে কিছু বিক্রেতা ক্রেতা আছে যখন কিনে তখন পয় করে হিসাব করে নেয় আর যখন বেচে তখন কি করে খালি একশো গ্রাম দেড়শো গ্রাম মাইরা দেয় আছে না নাই দুই নাম্বার তিন নাম্বার ওলামিম ইল্লা মুনি আল কথরা মিনা সামায় দিকে তাকান যখন জাকাত দেওয়া অস্বীকার করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দিবে কে খেয়াল করছেন কিনা দেখেন এই যে আপনার বর্ষাকালে বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি নাই শীতকালে বৃষ্টি হচ্ছে গরমকালে গরম বেশি শীতকালে শীত বেশি মানে আবহাওয়ার কোনো সিস্টেমই নাই এখন সৌদি আরবে বৃষ্টি হইতো না এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে শুনছেন না আজকের নিউজ আজকে ওমানে আইস পড়তেছে আইস নবীজির একটা হাদিস শুনেন কেমন তো আসলে বেশি দূরে না হাত্যা তাওদা আর দুলা আরবে মুরুজা ওয়ানহারা ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা আরব উপর উপদ্বীপ সবুজ শ্যামল না হবে এই আরব উপদ্বী উপদ্বীপে সৌদি আরবে কাতারে বাহরাইনে দুবাইয়ে ওমানে নহর তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা নিউজগুলো দেখেছেন সৌদি আরব কিন্তু সবুজ শ্যামল হয়ে যাচ্ছে ঠিক কি না ওমানে বৃষ্টি হচ্ছে ছয় দিন সাত দিন ওইদিকে বৃষ্টি হয় বাংলাদেশে বৃষ্টি নাই সরিষার ফুলে গোটা সৌদি আরব ছেয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন আমি বলছি না যে কেয়ামত দু সাল বা চৌত্রিশ সালে হয়ে যাবে কিন্তু কেয়ামতের আলামতগুলো একটা একটা করে প্রকাশ করে দিচ্ছেন আমার আল্লাহ আলা তো দেখেন জাকাত দেওয়া যখন বন্ধ করবেন আকাশের বৃষ্টি বন্ধ করে দিবেন কে আল্লাহ আকাশের বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ফল আদি আপনি কিন্তু সেচ কাজ করে পর্যাপ্ত উৎপাদন করতে পারবেন না তখন সয়াবিনের দাম এমনি বেড়ে যাবে চিনির দাম এমনি বেড়ে যাবে চালের দাম এমনি বেড়ে যাবে সুতরাং আকাশের বৃষ্টি যদি বাড়াইতে চান দুই কাজ করতে হবে কয় কাজ আরো জোরে কয় কাজ এক নাম্বার বেশি বেশি জাকাত দিতে হবে দুই নাম্বার বেশি বেশি ইস্তেক ফার করতে হবে সোহান আল্লাহ আমার কথা না কোরআনের কথা আলহামদুলিল্লাহ কন তো যেখান থেকে কথা আসছিল যে দুর্ভিক্ষ তিন নাম্বার গেল চার নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাহহি সাল্লাম বলেছেন ওয়া আল্লাহ হাকুম আইম আত্ম হুমবি কিতাব আল্লাহ পাঁচ নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়ালামুদ আহাদাল্লাহ ইউহ আদার আল্লাহর কিতাব অনুযায়ী যদি কেউ বিচার টিচার না করে বিচার কার্য পরিচালনা না করে আল্লাহর অফলালাম ওই জাতির উপরে গযোগ দিবে দুর্ভিক্ষ দেবে অশান্তি তৈরি করে দিবে নামজাদ বিল্লাহ বলেন এরপরে বললাম আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ যারা করবে ওয়াদা ভঙ্গর মানেটা কি আলোচনা কোথায় আছে একটু মাথায় রেখেন কিন্তু অজামিনযোগ্য অপরাধ বলেছিলাম দুইটা কয়টা এক নাম্বার বান্দার হক নষ্ট করা সেখান থেকে এই পয়েন্টগুলো বলে দিচ্ছে আল্লাহ রাসুল সাল্লাম বলছেন আল্লাহ রাসুলের সাথে দুর্ভিক্ষ গজব দেবেন মানুষ ওয়াদা ভঙ্গ করে কেমনে মানুষ আমরা তো জানি আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন সাহাবিরা পর্যন্ত অনেক সময় রসুল একরম সাল্লামের বিপক্ষে গিয়ে মুনাফিক হয়ে জাহান নামে গেছেন আউজুবুল্লাহ বলেন এমন একজন সাহাবি হচ্ছে সালাবা বিন হাতিব এভাবে নবীজি বসে আছেন নবীজি বসে আছেন সাহাবি এসে বলতেছেন ওগো নবীজি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন না কি দোয়া করব। তো আল্লাহ যেন আমার ধনী বানায় দেয় কি বানায় দেয় ধনী কেন আমার জীবন কি তোমার পছন্দ হয় না কাল্লা নবী পছন্দ হয় তারপরে আমি শিল্পপতি হতে চাই টাকাওয়ালা হতে চাই পয়সাওয়ালা হতে চাই আর যদি আল্লাহ আমারে পয়সা দেয় আমি দুনিয়ায় শুধু আল্লাহর জন্য কাজ করব দিনের জন্য কাজ করব। এলাকায় কিছু গরিব মানুষ আছে যারা আল্লাহর কাছে এই ও আদা করে আল্লাহ দুইটা কোটি টাকার মালিক বানায় দাও দেখো না কয়টা মসজিদ বানাই কথা বলেন না কেন তেরো বছর চোদ্দ বছর বাচ্চা হয় না আল্লাহরে বলে আল্লাহ কোনো মতে একটা ছেলে দেওয়াল্লাহ কোরআনের হাফেজ বানাও ও কথা কয় না দেখি পরপর তিনটা মেয়ে হয়েছে কয় আল্লাহ একটা ছেলে দেওয়া আল্লাহ একটা দেখো না আমি কি করি আল্লাহ বড় আলেম বানাবো বিশ্বাস করেন পরে মক্তবের বারান্দা তো পাঠায় না কথা কেন আমার আমার পরিচিত কনশাহীতে এক লোক আমি আপনার ভারতে মাহফিল করি প্রতি বছর মারছে আমি ভারত যাচ্ছি দু সালে তো ওই মহিলা আমার আইসা হাতটা ধরতে বাকি খালি কয় হুজুর বিয়ে হওয়া হইলো সাড়ে বারো বছর এখনো বাচ্চা আল্লাহ দিল না আপনি তো মুসাফির মানুষ ভারতে যাবেন একটু দোয়া করেন যাইতে যাইতে আল্লাহ যেন একটা বাচ্চা দেয় ছেলে হোক মেয়ে হোক হুজুর আল্লাহকে নাজির বলতেছি শপথ করে বলতেছি একটা বাচ্চা যদি আল্লাহ আমারে দেয় আমি এটারে আলেমা বানাবো আলেম বানাবো হাফেজ বানাবো মাদ্রাসায় পড়াবো চেষ্টাটা করব ঠিক দুই বছর পরে মেয়েটার পেটের বাচ্চা আসলো আলহামদুলিল্লাহ বিশ্বাস করেন আঁকি কাটা পর্যন্ত দুই তিন বছর ঠিক মতো দেয় নাই মাদ্রাসায় পড়ানো তো দূরের কথা এখন হেরে বানাইছে মমতাজের মতো নজবিল্লা কর গাদ্দারি করলো কার সাথে আর জোরে কর আল্লাহর সাথে সালাবাবিন হাতে নবীজির কাছে এসে বলছে আল্লাহ নবী একটু দোয়া করে দেন না কারণ হ্যাঁ জানে আল্লাহ নবী দোয়া করলে বন্দুকের গুলি মিস হবে কিন্তু নবীজির দোয়া মিস হবে কবুল হয়ে গেছে এবার উঠে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা ছাগলে বাচ্চা একটা দেয় না বাচ্চা দেয় দুইটা একটা বছরের মধ্যে এত সম্পদ আল্লাহ রব্বুলারমেন বাড়াইয়া দিলেন মোদিনা আর বুকে সম্পদ রাখার জায়গা নাই সম্পদ রাখার জায়গা নাই যখন সম্পদ ছিল না পাঁচ অক্ত নামাজ মসিয়ে নবিতে এসে পড়ত জুমার নামাজে বিশ্বনবীর সামনে এসে বসে থাকত এখন সম্পদ বেড়ে গেছে এত সম্পদ বাড়ল মদিনার বুকে আর জায়গা নাই তার সম্পদ রাখার জন্য ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যাইতে হবে দূরে চলে গেলেন যাওয়ার পরে এখন এই উটের খামার করলেন ছাগলের খামার করলেন অনেক দিন হয়ে গেল নবীজি ওই সাবিক কার দেখতে পায় না নবীজি বললেন ও সাবিরা সালাবা কই সালাবা বিন কেন আমি দেখি না সাহাবীরা জবাব দিলেন ইয়া রাসূলুল্লাহ ওগো নবীজি আপনার সাহেব এখন অনেক বড় শিল্পপতি হয়ে গেছে ধনী হয়ে গেছে সম্পদ এত বেড়ে বানিয়ে দিয়েছে যে সম্পদ মদিনার বুকে রাখার জায়গা নাই এই জন্য দূরে চলে গেছে আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নবীতে আয়েশা পড়তো এখন পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ার তার সময় নাই পাঁচ ওয়াক্ত নামাজ আসে না আবার জুমার মাঝেও আসে আল্লাহ নবী বললেন আফসোস সার জন্য এর কয়েকদিন পরে আল্লাহ রব্বুল আলামিন জাকাতের বিধান ফরজ করেছে যখন জাকাতের বিধান ফরজ হয়েছে অমনি সাহাবিদেরকে নবীজি বললেন সারাবা তো অনেক বড় শিল্পপতি তার কাছে যাও যাওয়ার পরে জাকাতের অর্থ চাও আড়াই পার্সেন্ট হারে জাকাত দিবে সারাবার কাছে গেলে গেলেন যাওয়ার পরে বললেন সানাবা আল্লাহ রব্বুল আলামিন জাকাত ফরজ করেছেন তুমি তোমার অর্থ থেকে জাকাত প্রদান করো সাহাবা জবাব দিলেন মুসলমানদের মধ্যে কি আজকাল চাঁদাবাজি শুরু হয়েছে আমার নামাজবিল্লা বাড়িতে গিয়ে বললেন আগে নবীজির কাছে দোয়া করতে বললো যে আমি দুইনের জন্য অনেক কাজ করব এখন জাকাতের বিধান ফরজ হওয়ার পরে সাহাবিরা গেছে কয় মুসলমানরা এগুলো কি শুরু করলো এগুলো তো অমুসলিমরা দিবে আমি মুসলমান আমার টাকা আমি জন্য দি মুকা আরো জোরে কোন নামাজবিল্লা সাহাবিরা মনটা খারাপ করে বিশ্ব নবীর কাছে আসলেন আসার পর বললেন ইয়ারসুল আল্লাহ ও তো জাকাত দিতে অস্বীকার করেছে নবীজির মনটা খারাপ হয়ে গেল আমার জীবন দশায় খবরদার আর কখনো ওর কাছে জাকাতের টাকা যাইতে চাইতে যাবা না নজবিল্লা কন নবী যদি কারো ওপর খুশি হয় আমার আল্লা বুঝি খুশি হবেন নাকি জিবরিল আমিনকে আল্লাহ তারা বলতেছে সঙ্গে সঙ্গে আমার হাবিবের কাছে হাজির হয়ে যায় একটা না দুইটা না চার চারটা আয়াত আল্লাহ রব্বুল আলমিন এই মুনাফিককে কেন্দ্র করে নাজিল করে দিয়েছেন নজবিল্লা কন জিবরিল আমিন الله النبي بالشر النبي صلى الله عليه وسلم 14 لنا شربنا كلنا ومنهم من عاهد الله لئن اتانا من فضله لنصدقن ولنكونن من الصالحين. দুনিয়ার জিন্দগিতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে আল্লাহকে বলে আল্লাহ সন্তান দাও মাদ্রাসায় পড়াবো আল্লাহ সন্তান দিলো এরপরে পড়া ইংলিশ মিডিয়ামে আল্লাহকে বলে আল্লাহ আমেরিকায় যদি গ্রিন কার্ড পায় এলাকায় একটা মসজিদ বানায় দেব খাল্লে বাল্লে আল্লাহ তখন যখন বুড়ি আঙ্গুলি দেখায় কিসের মসজিদ বানানো বরং চোখানা মত ফুর্তি করে আল্লাহকে বলে আল্লাহ আমার ছেলেটা যেন অমক যে চান্স পায় আল্লাহ ছেলে যদি ক্যান্টনমেন্টে চান্স পায় আল্লাহ ছেলে যদি বুয়েটে চান্স পায় আল্লাহ ছেলে যদি মেডিকেলে চান্স পায় আল্লাহ ছেলে যদি আমেরিকার ভিসা পায় আল্লাহ তোমার ঘরে আমি দুই লক্ষ টাকা দান করব ছেলের জন্য ভালো বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা হলো অমনি আল্লাহর সঙ্গে গাদ্দারি বেমানে করে আল্লাহ তোমার মাল তুমি ব্যবস্থা করছো আল্লাহ দুই লাখ টাকা দিয়ে তুমি করবা নাকি নাউজুবিল্লাহ কম আছে না এরকম মানুষ বহুত আছে আল্লাহর সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ তাদের উপর অশান্তি ঢেলে দেবেন নাউজুবিল্লাহ কম এই যেখান থেকে কথাটা আসছিল প্রিয় ভাইয়ের আমার অজামিনযোগ্য অপরাধ এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা বান্দার হক নষ্ট করেন না আপনি যত বড় হুমরা সুমরাই হন হন না কেন মুড়তে কিন্তু আপনার হবেই ভাই কত টাকার দরকার আরে কবরেতেও টাকা নিয়ে যাইতে পারবেন না ওই চারপায়া খাটিয়াতে ওই পালকিতে আপনার সর্বশেষ যাত্রা হবে আপনার কবর স্থানে সাড়ে তিন হাত কেবিনে যেই কেবিনটা যেই কবরটা শিল্পপতিরও হবে মাটির যমুনা গ্রুপের এমডিরও হয়েছে মাটির আপনার আমারও হবে এটি মাটিরই ঠেক কেনা বসুন্ধরা গ্রুপের মালিক দেখিয়া কবরটা টাইলস বসানো হবে না কিসের হবে হ্যাঁ ওপরে হয়তো বা টাইলস বসাইতে পারে তাদের অনেক পয়সা তো যেখান থেকে বলতেছিলাম কথাটা বান্দার হক আমরা কেউ নষ্ট করব না ইংসা আল্লাহ দুই নম্বর আসেন যোগ্য অপরাধ হচ্ছে শিরকের গোনা কিসের গোনা আরবগুলা আরমিন বলছেন ইন আল্লাহ ويغفر ما دون ذلك لمن يشاء আর্মিন শির্খের গুনাহ ক্ষমা করবে না কেয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ উঠবে আল্লাহ আদালতে এ মানুষগুলো হাস্যজ্জ্বল জল নিয়ে উঠবে খুব মনোযোগ দিয়ে শোনেন এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাগাত দিয়েছে ছাপা শির্খ করেছে এই মানুষগুলো চিন্তা করবে নামাজ রোজা তো করেছে আজকে জান্নাতে আমি যাবো আল্লাহ রবুন আর্মিন ফেরেশ তাদেরকে বলবে না ফেরেশ দা এদের আমলগুলো যে করো ফেরেশ তারা তখন বলবে আল্লাহ এ মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে আবার শিরিক করেছে আল্লাহ আমরা কি করব আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো মানুষগুলো তখন বলবে আল্লাহ কি অপরাধ করেছিলাম যার জন্য আপনি জাহান্নামের ফয়সলা করলেন আল্লাহ বলবে ইন আশরাকা লায়া ইয়াহবাতনা আমালুকা ওয়া লা যে শিরিক করেছিলে শিরকের কারণে আমি আল্লাহ রব্বুল আলমিন তোর একটা নামাজও কবুল করি নাই একটা রোজাও কবুল করি নাই একটা হজ্য কবুল করে নাই সমস্ত আমলগুলো নষ্ট হয়ে গেছে নামাজ কন শিরিক দুই ধরনের কয় ধরনের জোরে বলেন অজামিন যোগ্য অপরাধের কথা বলছি ভাই যেটা আল্লাহ ক্ষমা করবে না এ অপরাধ এক নাম্বার বান্দার হক নষ্ট দুই নাম্বার হচ্ছে এই শিরিক করা শিরিক দুই ধরনের শিরকে জালি শিরকে খাফি একটা হচ্ছে বড় শিরিক আর একটা হচ্ছে ছোট শিরিক বড় সিরিক হিন্দুরা মূর্তি পূজা করে এটা তাদের বিষয় খেয়াল করেন। হিন্দুরা করে এটা কিসের বিষয় তাদের বিষয় হিন্দুরা করে মূর্তির পূজা আর বাংলাদেশে কিছু মানুষ আছে করে বাবার পূজা কথা কেন আছে না নাই নামাজ রোজার খবর নাই হুজুর নামাজ পড়ি না কি হয়েছে ইমান ঠিকই তাজা আছে টাটকা শার নামাজ না পড়লে ইমান তাজা থাকে নে থাকে না

ফাতেমা আপনার কে ফাতেমা আমার মেয়ে নবীজি আমি আপনার স্ত্রী আমার আপনার ফাতেমা আপনার মেয়ে ফাতেমা আয়েশাকে কি আমতে কোনো ফ্যাসিলিটি পাবে না নবীর স্ত্রী হিসেবে নবীজি জবাব দিলেন আয়েশা তুমি যদি তোমার আমল নিয়ে কবরে যাও ফাতেমা যদি তার আমল নিয়ে কবরে যায় এই নবী কে আমাদের তাদের জন্য সুপারিশ করবে ফাতেমাকে চিনবে আয়েশাকে চিনবে আমলহীন কবরে গেলে এই নবী আয়েশাকেও চিনবে না ফাতেমা কেউ চিনবে না আল্লাহু আকবার আর আমরা কি করি এক জায়গায় মুড়ি ধোয়ার পরে এই হকানি বীরের কাছে অবশ্যই যাবেন অবশ্যই যাবেন যার কাছে গেলে কোরআন হাদিস শিখা যায় নামাজের খবর নাই রোজার খবর নাই হজ্জার খবর নাই খালি গাঁজা খাওয়ার হুকুর হুকুর করো আর বলো যে জান্না তো অটো গিয়ারে আমার বাবাই টানে নেবে তোর বাবাই জান্নাতে থেকে গেছে তোর গ্যারেন্টি দিল কেন বিশ্বাস করা যাবে কথাগুলো একটু বললাম আক্রমণাত্মক ভাবে মাইন্ড করেন না কয়েকদিন আগে কুষ্টিয়ার এক ভদ্রলোককে দেখলাম ইউটিউবে গাঁজা বলে কোনো শব্দ নাই সব সিদ্ধি পাতা তার মানে যাচ্ছে খাওয়া হালাল এগুলো করা যাবে দেখেন কোরআনের দলিল নেন আমি কিন্তু প্রত্যেকটা কথায় কিন্তু দলিল দেওয়ার চেষ্টা করতেছি কোরআন আল্লাহ তারা কি বলতেছে আর আপনার বলছেন يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل مرء منهم يومئذ شأن يغني أمار رب ভাই ভাইয়ের থেকে বালাবে বাবার থেকে সন্তান পালাবে সন্তান মার থেকে পালাবে কেউ কেউ কোনো উপকার আসবে না সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না সেদিন আপনার উপকারে আসবে শুধু আপনার আমল শুধু আপনার আমল বলুন আল্লাহ আকবা সুতরাং আমল নিয়ে কবরা যাইতে হবে